तू दूर न होना शंभु, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और।
সকলকে নমস্কার। আজ আমরা যাব, তোমরা তো আমাদের ড্রেস দেখে বুঝতেই পেরেছো, আজ আমরা যাব বাবা তারকনাথের মন্দির তারকেশ্বর। সকাল সকাল গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। তো আমরা প্রথম আমাদের এখানে গলসি স্টেশন থেকে যাব বর্ধমান স্টেশন, এবং বর্ধমান স্টেশন থেকে যাব ডাইরেক্ট baidyabati. তারকেশ্বর মন্দির হেঁটে যেতে গেলে যেটা তোমার লাগবে সেটা হলো মনের জোর, যে আমি পারবই। তোমার পা যতই খারাপ হোক, তুমি হাঁটতে পারছো না, কিন্তু তোমার মনকে বোঝাতে হবে যে আমি পারবো। তোমার মন যদি ভেঙে যায় তাহলে তুমি আর যেতে পারবে না, কারণ এই দূরত্বটা কম না। এই দূরত্বটা baidyabati ঘাট থেকে তারকেশ্বর মন্দির প্রায় 40 কিলোমিটার রাস্তা। তাই তোমার মনকে আগে বোঝাতে হবে যে আমি পারবো। বাংলার সবচেয়ে প্রাচীন মন্দিরগুলির মধ্যে এই মন্দির অন্যতম। বহু প্রাচীন তারকেশ্বরের এই মন্দির প্রাচীন বাংলার চালা স্থাপত্যের নিদর্শন হিসাবে বেশ গুরুত্বপূর্ণ এই মন্দির। তাছাড়া তারকেশ্বরের শিবলিঙ্গের একটা আলাদা মহিমা রয়েছে, কারণ এটি স্বয়ম্ভু লিঙ্গ। এই লিঙ্গ সচরাচর দেখা যায় না। এছাড়াও মন্দিরের সামনে পুকুরটিকে অত্যন্ত পবিত্র মনে করা হয়। মানা হয় এই জলের একটা আলাদা মহিমা রয়েছে। এইসব নানা কারণেই শ্রাবণ মাসের প্রতি সোমবারে প্রচুর মানুষ ভিড় করেন সেখানে। বৈদ্যবাটির নিমাইতীর্থ ঘাট খুবই পরিচিত। ষোড়শ শতাব্দীতে বীরপ্রসাদ তার মনসামঙ্গল কাব্যে এই ঘাটের কথা উল্লেখ করেন। স্বয়ং নিমাই সন্ন্যাস এসেছিলেন এই ঘাটে, এমনটি জানা যায়। জনশ্রুতি আছে তার আগমনের সময় নিম গাছে চাপা ফুল ফুটেছিল। ভদ্রকালী মন্দির সংলগ্ন মিষ্টির দোকানে মিষ্টি খেয়ে পয়সার পরিবর্তে তিনি তার হাতের স্বর্ণবালা দিয়েছিলেন, এমনও লোককথা রয়েছে।
নিমাইতীর্থ ঘাটের পুরনো ঘাটটি নষ্ট হয়ে গেলেও চন্দননগরের স্বর্গীয় কাশীনাথ কুণ্ডু মহাশয় উক্ত ঘাটটি সংস্কার করেন। এই ঘাটে 1348 সালের দশম শতাব্দীর পাল রাজত্বের একটা সূর্যমূর্তি আবিষ্কার হয়। নিমাই ঘাটে বছরে 3টি মেলাও হতো সেই সময়। কথিত আছে, শ্রী মা সারদা দেবী জয়রামবাটি অথবা কামারপুকুর থেকে যখন দক্ষিণেশ্বর যেতেন তখন নিমাইতীর্থ ঘাট থেকে নৌকায় উঠতেন। নিমাইতীর্থ ঘাটটি মায়ের পদধূলিতে ধন্য। মধ্যযুগীয় মনসামঙ্গল কাব্যে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্যে baidyabati নিমাইতীর্থ ঘাটের উল্লেখ আছে। hooghly র বৈদ্যবাটির নিমাইতীর্থ ঘাট থেকেই বেশিরভাগ মানুষ কাঁধে জল নিয়ে রওনা হন বাবা তারকনাথের মাথায় জল ঢালার জন্য। এমনিতেই নিজের বা পরিবারের মঙ্গল কামনায় বর্তমানে সারা বছরই হাজার হাজার মানুষ আনাগোনা তারকেশ্বর মন্দিরে। এই তারকেশ্বর মন্দিরকে ঘিরে জনশ্রুতি আছে। নিমাইতীর্থ ঘাট ছাড়াও তারকেশ্বর মন্দিরের বাঁ দিকে রয়েছে একটি পুকুর, যেটিকে সকলে দুধ পুকুর বলে চেনে। সেই দুধ পুকুরকে নিয়েও প্রচলিত রয়েছে নানান লোককথা ও বিশ্বাস। এখনও হাজার হাজার মহিলা সন্তান কামনায় বা সন্তান মঙ্গলের কামনায় তারকেশ্বর মন্দিরে ছুটে আসেন। মনস্কামনার জন্য মন্দিরের বিভিন্ন দিকে মানুষ ঢিল বেঁধে আসেন। শ্রাবণ মাস জুড়েই ভক্তদের শিবলিঙ্গের ওপর জল ঢালার প্রথা চলতে থাকে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে পায়ে হেঁটে দূর দূরান্ত থেকে কাঁধে বাঁক নিয়ে মন্দিরে আসেন ভক্তগণ। বিশ্বাস যে জলাভিষেকে সন্তুষ্ট হন তিনি। প্রচলিত বিশ্বাস অনুযায়ী জল ভর্তি কলসি বাঁক কাঁধে নিয়ে যাত্রা শেষ করলে এবং মহাদেবকে জল অর্পণ করলে দেবাদিদেবের আশীর্বাদ পাওয়া যায়।
আরে থাকবো বেঁচে যতদিন, বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবা রে। আরে আসে যদি দুঃখ ঝড়, বাবার নামে ধ্বনি কর, ভোলে বাবা পার করে গারে।
বাবা তারকনাথের মন্দির যাওয়ার সময় সর্বপ্রথম যে মন্দির পড়ে সেটি হলো সিঙ্গুরের মা ডাকাতকালীর মন্দির, যেটি baidyabati ঘাট থেকে 11 কিলোমিটার দূরে অবস্থিত। সিঙ্গুরেই ডাকাতকালী মন্দির প্রতিষ্ঠাকাল সম্বন্ধে কিছু জানা যায় না। তবে এই মন্দির ডাকাত সনাতন বাগদি না গগন সর্দার না রঘু ডাকাত নির্মাণ করেছিলেন তা নিয়ে বিতর্ক রয়েছে।
আটচালা মন্দিরের দেয়ালে বিভিন্ন দেবদেবীর মূর্তি, বিষ্ণুর দশাবতারের মূর্তি ও পোড়ামাটির লতাপাতা খোদিত রয়েছে। মন্দিরের গর্ভগৃহে প্রায় 9 ফুট উচ্চ বিগ্রহ অবস্থিত। এই মন্দিরে কালী সিদ্ধেশ্বরী নামে বিখ্যাত। তবে এই ডাকাতকালী মন্দির নিয়ে একটি ইতিহাস আছে। এই প্রাচীন কালী মন্দির প্রতিষ্ঠা নিয়ে বহু গল্প ছড়িয়ে আছে। রঘু অথবা গগন ডাকাত ঘট স্থাপন করে পূজা শুরু করে। তখন ঘট পুজো হতো, মন্দির ছিল না। অতীতে এখানে গভীর জঙ্গল ছিল। অসুস্থ রামকৃষ্ণ পরমহংসদেবকে দেখতে যাওয়ার পথে সারদা দেবীকে এই স্থানে দুই ডাকাত আটক করলে স্বয়ং কালী দেখা দেন ও দুই ডাকাতকে নিবারণ করেন। এই অলৌকিক ঘটনায় ভীত হয়ে রঘু ও গগন ডাকাত এই স্থানে কালী মন্দির প্রতিষ্ঠা করেন। বর্ধমানের মহারাজা মা কালীর স্বপ্নাদেশ পেয়ে পরে প্রতিমা ও মন্দির নির্মিত হয়। অতীতে এখানে নরবলি হতো, এমনটাই জনশ্রুতি আছে।
কামারকুণ্ডুগড়া ব্রিজ দিনের বেলা ক্রস করছি আমরা। রাত হলে আরো দেখতে ভালো লাগতো, দিনের বেলা ক্রস করা যাচ্ছে।
সিঙ্গুরের ডাকাতকালী মন্দির পশ্চিমবঙ্গের hooghly জেলার সিঙ্গুর নামক স্থানের নিকট পুরুষোত্তমপুরে অবস্থিত একটি বিখ্যাত মন্দির, যা baidyabati নিমাইতীর্থ ঘাট থেকে 11 কিলোমিটার দূরে অবস্থিত। তারকেশ্বর যাওয়ার পথে ডাকাতকালী মন্দির পেরিয়ে যে মন্দিরটি পড়ে সেটি হলো বাবা কাশী বিশ্বনাথের মন্দির, যা baidyabati ঘাট থেকে প্রায় 22.5 কিলোমিটার এবং ডাকাতকালী মন্দির থেকে 12 কিলোমিটার দূরত্বে অবস্থিত। আর এই বাবা কাশী বিশ্বনাথের মন্দির যেখানে অবস্থিত সে জায়গাটি খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। তোমরা যদি এখানে দিনের বেলা আসতে পারো তাহলে এই জায়গাটা তোমরা পুরো পার্কের মতো দেখবে। একাধারে বাবার মন্দির এবং অন্যদিকে পার্ক। তারকেশ্বর শিবের মন্দির এই শহরের প্রধান পর্যটক আকর্ষণ। মন্দিরটি বাংলা আটচালা শৈলীর মন্দির। মন্দিরের সামনে একটি নাট মন্দির অবস্থিত। অদূরেই কালী ও লক্ষ্মীনারায়ণের দুটি মন্দির রয়েছে। মন্দিরের উত্তরে অবস্থিত পুকুরটির নাম দুধ পুকুর। লোকবিশ্বাস অনুযায়ী এই পুকুরে স্নান করলে মনস্কামনা পূর্ণ হয়।
সারা বছরই তারকেশ্বর মন্দিরে পুণ্যার্থীদের ভিড় লেগে থাকে। প্রতি সোমবার ও শ্রাবণ মাসে শ্রাবণী মেলাতে প্রচুর মানুষের সমাগম হয়। এছাড়া ফাল্গুন মাসে শিবরাত্রি ও চৈত্র সংক্রান্তিতে গাজন উৎসবে বহু মানুষ সেখানে আসেন। সমগ্র শ্রাবণ মাস জুড়ে প্রতি সোমবার শিবের বিশেষ পূজা হয়ে থাকে। তারকেশ্বর থেকে 6 কিলোমিটার দূরে একটি বৌদ্ধ মন্দির আছে। এই স্থানটির নাম দেউলপাড়া। এটি hooghly জেলার একমাত্র বৌদ্ধ মন্দির। তারকেশ্বর মন্দির যাবার পথে তোমরা এরকম ধরনের অনেক ক্যাম্প পেয়ে যাবে, যেখানে তোমরা পেয়ে যাবে বিনামূল্যে খাবার, বিনামূল্যে চিকিৎসা। এছাড়াও সেখানে আছে বাথরুম, পায়খানা। আর একটা জিনিস দেখলাম এবারে তারকেশ্বর পৌরসভার খুব ভালো উদ্যোগ নিয়েছে যে রাস্তার ধারে ধারে পায়খানা বাথরুম করে দিয়েছে। এতে অনেক যাত্রীরা উপকৃত হবে। অনেক অনেক ধন্যবাদ তারকেশ্বর পৌরসভাকে।
আষাঢ় গেল শ্রাবণ এলো রে, যাব চল ঢালতে যাব জল, বাঁক কাঁধে নিয়ে Ganga জল, যাব চল তারকেশ্বর চল।
नमो नमो जी शंकरा bholenath Shankara, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो जी शंकरा bholenath Shankara.
Tarkeswar যাবার পথে তৃতীয় যে মন্দিরটি পড়ে, অর্থাৎ প্রথমে ডাকাতকালীর মন্দির, দ্বিতীয় বাবা কাশী বিশ্বনাথের মন্দির এবং তৃতীয় যে মন্দিরটি পড়ে সেটা হলো বাবা লোকনাথের মন্দির। আর এই মন্দিরটি baidyabati ঘাট থেকে প্রায় 34.5 কিলোমিটার দূরত্বে অবস্থিত এবং কাশী বিশ্বনাথের মন্দির থেকে প্রায় 12 কিলোমিটার দূরে অবস্থিত। বাবা লোকনাথ দেবের মন্দির পেরিয়ে বাবা তারকেশ্বরের মন্দির এবং লোকনাথ দেবের মন্দির থেকে বাবা তারকেশ্বরের মন্দির 2.5 কিলোমিটার দূরে অবস্থিত এবং baidyabati নিমাই তীর্থের ঘাট থেকে প্রায় 39 কিলোমিটার বা 40 কিলোমিটার দূরে বাবার মন্দির অবস্থিত। কিংবদন্তি অনুসারে রাজা ভরমল্ল তারকেশ্বরের কাছে জঙ্গলে একটি শিবলিঙ্গের স্বপ্ন দেখেন। এরপর তিনি এই স্বয়ম্ভু লিঙ্গটি খুঁজে বের করেন। 1729 সালে বাবা তারকনাথ নামে পরিচিত এই শিবলিঙ্গের উপর আধুনিক মন্দির গড়ে ওঠে।
taraknath mondir বা তারকেশ্বর মন্দির ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের hooghly জেলার তারকেশ্বর শহরে একটি hindu মন্দির। এটি hindu দেবতা শিবের উদ্দেশ্যে নিবেদিত। এই মন্দিরে শিবকে তারকনাথ নামে পুজো করা হয়। 1779 সালে নির্মিত এই মন্দিরটি একটি আটচালা মন্দির। মন্দিরের সামনে একটি নাট মন্দির আছে। মন্দিরের কাছে কালী ও লক্ষ্মীনারায়ণের মন্দির আছে। শিব মন্দিরের উত্তর দিকে দুধ পুকুর নামে একটি পুকুর আছে। বলা হয়ে থাকে এই পুকুরে ডুব দিয়ে স্নান করলে যাবতীয় মনস্কামনা পূর্ণ হয়। রামকৃষ্ণ পরমহংসদেবের পত্নী তথা বিশিষ্ট hindu ধর্মগুরু সারদা দেবীর একাধিকবার এই মন্দিরে পূজা দিতে এসেছিলেন।
Har Har Shambhu Shambhu Shiva Mahadev Shambhu.
তোমাদের সামনে আমি খুবই সামান্য কিছু তথ্য শেয়ার করলাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবে, বন্ধু বান্ধব শেয়ার করবে, কমেন্ট করবে। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভাইয়ের পাশে থাকবে। আর এই ধরনের ভিডিও খুব শীঘ্রই তোমাদের সামনে নিয়ে আসবো। সকলেই ভালো থেকো, ধন্যবাদ।